অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং সম্বর্ধনা অনুষ্ঠানের যারা আয়োজন করেছে, সর্বপ্রথম আমি তাদেরকে আমার এলাকাবাসীর পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। কারণ অনেক সময় আমরা বিভিন্ন অনুষ্ঠান করে থাকি, কিন্তু এ ধরনের একটি মহতী অনুষ্ঠান করতে আমরা হিমশিম খেয়ে যাই। তারা যে এত উদ্যোগ নিয়ে তাদের নিজ অর্থায়নে এগুলা করেছে, আবার পুনরায় তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং সাথে সাথে ধন্যবাদ জানাই আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাই এজন্য আপনারা দশ বছর অক্লান্ত পরিশ্রম করে আজকে একটি শেষ সীমানায় পৌঁছেছেন। তার কারণ এসএসসি হলে কিন্তু এই দশ বছরের চেষ্টার ফল এবং এটা একটা কঠিন, কলেজে যাবেন, ভার্সিটিতে যাবেন, এই ধরনের কঠিন হবে না। তবে আপনারা, আমি সংক্ষিপ্ত বক্তব্য দেব, যেহেতু আমার পূর্বে অনেক বক্তা আপনাদেরকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, উনাদের বক্তব্য থেকে আপনারা অবশ্যই শুনবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী চলবেন। আমি শুধু একটি কথা বলবো, আপনারা এখানে যারা আছেন আপনারা আগামীতে সুশিক্ষায় শিক্ষিত হবেন, কুশিক্ষায় শিক্ষিত হবেন না। কুশিক্ষায় শিক্ষিত হলে দেশ ও জাতির ক্ষতি হবে, সেই দিক পরিবারের ক্ষতি হবে, সেই দিক চিন্তা করে আপনারা লেখাপড়া চালিয়ে যাবেন এবং আগামীতে আপনাদের আপনারা এখান থেকে ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রধানমন্ত্রী, সেনাপ্রধান, এসপি, ডিসি হবেন, এই এই আশা আমি ব্যক্ত করি। আপনারা আমাদের গৌরব, আপনারা আমাদের গৌরবকে ধরে রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি।